স্বৈরাচার মুক্ত করেছিলেন, ঠিক কিনা? সেই স্বৈরাচার মুক্ত করতে গিয়ে আমাদের নেতা উপরও আঘাত এসেছিল, তখন ছাত্র নেতা ছিলেন, তার পিঠে এখনো দেখেন এরশাদের পেটোয়া বাহিনীর কালো দাগ রয়েছে। পিছান নাই, এগিয়ে গিয়েছেন। পেয়েছিলাম স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। এর পরবর্তীতে আপনারা দেখেছেন যখন ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা বিনা ভোটে এদেশ শাসন করছিল, দীর্ঘ 16টি বছর bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন শুরু হলো। বাংলার মাঠে ঘাটে, পথে প্রান্তরে, গ্রামে গঞ্জে আন্দোলন হলো। অনেক ভাই শহীদ হলো, আমাদের ভাই ইলিয়াস আলী গুম হলো, চৌধুরী আলম গুম হলো, সুমন গুম হলো। আপনাদের এই এলাকার এখন যে আমাদের মাননীয় চেয়ারম্যানের পক্ষ থেকে যে শুভেচ্ছা উপহার দেওয়া হলো, এখানে অনেকে শহীদ হয়েছে, মামলা খেয়েছেন, ঘরে থাকতে পারেননি। এই 16 বছর আন্দোলনের পরিসমাপ্তি ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে হাজার হাজার নেতা কর্মীর রক্তের বিনিময়ে আমরা পেলাম নতুন বাংলাদেশ। এই বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার অধীনে খুব শীঘ্র নির্বাচন হবে। সেই নির্বাচনে আপনাদের কাছে আমি জিজ্ঞেস করতে চাই, আপনারা ঐক্যবদ্ধভাবে আমাদের নেতা যাকে দেবেন তাকে সকলে ঐক্যবদ্ধভাবে আল্লাহর নাম নিয়ে মুসলমানরা, ভগবানের নাম নিয়ে হিন্দুরা ভোট দিবেন কিনা দুই হাত তুলে দেখান। আপনারা ওয়াদা করলেন তো? ওয়াদা করলেন তো? ঐক্যবদ্ধ থাকবেন তো? দুই হাত দিয়ে করতালি দিয়ে দেখাই দেন আমাদের নেতাকে, দেখিয়ে দেন আমাদের নেতা স্বনির্ভর বাংলাদেশ চেয়েছিলেন। জিয়াউর রহমান যে স্বনির্ভর বাংলাদেশ করেছিলেন, চাউল রপ্তানি করেছিলেন। আর আমাদের নেতা, গত সপ্তাহে আমি একটি স্পোর্টসে গিয়েছিলাম, কলেজের স্পোর্টসে গিয়ে দেখি একটা স্লোগান লেখা আছে। স্লোগানের পাশে দেখলাম একটি ছাগল, একটি গরু, একটি হাঁস, মুরগি, মাছ, গাছ, এইগুলি দেখে মনে হলো ওই স্লোগানটি ছিল একটি উদ্যোগ, একটু চেষ্টা, এনে দেবে সচ্ছলতা, দেশে আসবে স্বনির্ভরতা। এ কথা কে বলেছিলেন? tareq rahoman। সেই স্লোগান নিয়ে আগামী দিনে আল্লাহর রহমতে আপনার ভোটে বেগম khelada zia র সরকার হবে, তারেক রহমানের সরকার হবে, সেই সরকার হবে আবার এই স্বনির্ভর বাংলাদেশ। সেই সরকার অধীনে ইনশাল্লাহ আমরা তারেক রহমানের নেতৃত্বে দেশ পরিচালনা করব। এই কথা বলে আজান পড়ে গেছে, আমার বক্তব্য এখানেই আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, khelada zia জিন্দাবাদ, শহীদ জমর হোক, দেশ নায়ক tareq rahoman জিন্দাবাদ।
ইউনিট থেকে আগত সভাপতি, সম্পাদক বৃন্দ, আমাদের পার্শ্ববর্তী জেলা থেকে জাতীয়তাবাদী দলের যে সমস্ত নেতারা এসেছেন তারা সকলেই এবং মঞ্চে আছেন তারাই এই দীর্ঘ ৫টি বছর যশোর জেলা আহ্বায়ক কমিটি bnp র যাদের নিয়ে একসাথে পথ চলে আজকে একটি সফল সমাপ্তির দ্বারে পৌঁছে গেছে। আমার সেই সহযোদ্ধারা জনাব দেলোয়ার হোসেন খোকন যুগ্ম আহ্বায়ক, জনাব অ্যাডভোকেট সৈয়দ সাবির হক সাবু সদস্য সচিব সহ সমবেত সকল নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত ১৬টি ইউনিট থেকে আগত নেতা কর্মীবৃন্দ, গণমাধ্যমের বন্ধুরা এবং আমন্ত্রিত অন্যান্য রাজনৈতিক দলের নেতা ও কর্মীরা যারা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সহযাত্রী ছিলেন, সবাইকে আমার তরফ থেকে, যশোর জেলা bnp র তরফ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বক্তব্য দীর্ঘায়িত করবার সুযোগ নেই। আজকে আমরা সত্যি আনন্দিত, একটি দায়িত্ব যেটি আমাদের উপর অর্পিত হয়েছিল, কেন্দ্রীয় bnp যে নেতৃত্বের উপরে ভরসা করে দায়িত্ব পালন করবার জন্য দায়িত্ব অর্পণ করেছিলেন যশোর জেলা bnp র, আমরা চেষ্টা করেছি সেটি যথাযথভাবে পালন করবার জন্যে। সাধারণ সম্পাদকের রিপোর্টে পরিষ্কার হয়েছে, নানা সময় পার করে, বৈরী সময় পার করে আমাদের কাজ করতে হয়েছে, এটি সারা বাংলাদেশেই। কিন্তু তারপরও যশোর জেলা bnp যুগপৎ চেষ্টা করেছে আন্দোলন এবং দল পুনর্গঠনের প্রক্রিয়ায় সক্রিয় থাকবার জন্যে। সেই কারণেই এবং আমাদের নেতা কর্মীরা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা মেনেছেন, আমরা তৃণমূল পর্যায় থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি নেতা নির্বাচন করে আজকে এই জায়গায় আসবার জন্যে। আমরা কিছুটা ব্যর্থতা হয়তো আমাদের আছে, তারপরও আমরা মোটামুটি সন্তুষ্ট যে আমরা একটা জায়গায় আসতে পেরেছি। এটির প্রধান শক্তি ছিল আমাদের ঐক্য এবং নেতৃত্বের প্রতি অবিচল আনুগত্য এবং আস্থা। নেতার নির্দেশনা যদি আমরা বুঝি তাহলে আমাদের কাজ করতে অসুবিধা হয় না। একটু আগে আমার আগে যারা বক্তব্য দিয়েছেন অত্যন্ত আবেগ তাড়িত হয়ে আমার সম্পর্কে অনেক কথা বলেছেন যে দল পুনর্গঠনের ব্যাপারে। আমি একটি কথা পরিষ্কার বলতে চাই, আমরা যদি দলের আদর্শের প্রতি নিষ্ঠাবান থাকি এবং মনে করি একটি সাধারণ কর্মী হলেও দলের কাজ করবার দায়িত্ব আমাদের প্রত্যেকের, যিনি পদে আছেন যিনি নেই, সংকটে যদি পড়ে দল, সেখানে এই সমস্ত মানুষদের কাজে লাগবে। আমি একটি ছোট্ট উদাহরণ দিয়ে আমার বক্তব্য শেষ করব। ২৮শে অক্টোবরের পরে সমস্ত দেশের মতো যশোর জেলাতেও আইন শৃঙ্খলা বাহিনীর অত্যাচারে আমাদের নেতা কর্মীরা, আমাদের ছাত্রদল, যুবদল, মহিলা দল নেতা কর্মীরা কেউ বাড়ি থাকতে পারেনি, পালিয়ে বেড়াতে হয়েছে সকলকে। বাড়ি থাকা তো দূরের কথা, শহরেই থাকতে পারেনি। তখন যাদের কোনো পদ নেই, যারা অত্যন্ত সাধারণ কর্মী, তাদেরকে খবর দিলে সেই সব যারা আমরা সবাই চিনিও না, আমাদের সেই সব ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুব দলের এইসব নাম জানার কর্মীরা সেদিন আমাদের সাহস জুগিয়েছে। তারা ঝটিকা মিছিল করেছে, তারা আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। অর্থাৎ আমরা চেষ্টা করেছি দল যেন বসে না থাকে। আমার এক নেতা গেছেন, আরেক নেতা থাকবেন। এবং আমাদের প্রয়াত নেতা বলতেন, তোমরা ধাপে ধাপে নেতৃত্ব তৈরি করো, একজন জেলে যাবে আরেকজন আসবে। আমরা সেই চেষ্টাতে করেছি এবং আমাদের এই যে ছোট ছোট অখ্যাত নেতা কর্মীরা তারা সহায়তা দিয়েছে। আমরা বিশ্বাস করি যারা দল এবং দেশকে ভালোবাসি। আর একটি উদাহরণ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। এরশাদ বিরোধী আন্দোলনের কথা আপনারা বলেন, আমাদের নেতাকর্মীরা সকলেই জেলে ছিল। ভীতিকর পরিস্থিতি। আমার সামনে প্রফেসর ফিরোজা মোস্তফা বসে আছেন, আমরা একই সাথে চাকরি করতাম। তিনি আমাকে বলেছিলেন, আপা দল কি শেষ হয়ে যাবে? কতিপয় যারা গৃহবধূ তারা সেদিন মাঠে নেমেছিলেন দলকে সচল রাখবার জন্য। ফিরোজা মোস্তফা ছাত্র জীবন থেকে রাজনীতি করেছে, সেদিন এই কথার পরিপ্রেক্ষিতে আমরা চেষ্টা করেছি আবার কি করে গোপনে সকলকে সংগঠিত করা যায়। একটি কারণ, দলের প্রতি এবং দেশের প্রতি আমরা দেশ এবং দেশের সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখবার জন্যে প্রতিজ্ঞা নিয়েছি, সেই প্রতিজ্ঞার প্রতি আমাদের আস্থা। আমরা দেখেছি বেগম khelada zia নিজের ব্যক্তিগত শোককে চাপা দিয়ে সমস্ত আরাম আয়েশ ত্যাগ করে আমাদের এই 18 কোটি মানুষের ঘরের শান্তি বুঝে নেবার জন্যে রাজপথে সেদিন নেমে এসেছিলেন এবং এই রাজপথে লক্ষ